নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না। Madina তে জিয়ারত করা শিরিক বলে, বিদআত বলে। এই আব্দুল ওয়াহাব নজদি, যিনি ওয়াহাবিবাদের প্রতিষ্ঠাতা, এই আব্দুল ওয়াহাব নজদি সম্পর্কে আমার নবী ভবিষ্যৎবাণী করেছেন, অভিসম্পাত করেছেন। আব্দুল ওয়াহাব নজদি বলেছিল, মুহাম্মদের কবর যদি এই মদিনাতুল মুনাওয়ারা থেকে সরিয়ে দেওয়া যাইতো, পৃথিবীর মানুষ শিরিক থেকে বাঁচত। নাউজুবিল্লাহ। অনেক শায়ের এই Madina শরীফ নিয়ে নাত বলে, নাত লিখে, অনেকে কবিতা লিখে, কবিতা পড়ে। আমি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল যদি কবি না হয়ে Madina র পথ হয়ে যাইতাম, Madina র ধুলবালি হয়ে যাইতাম, ওই পথ দিয়ে আমার নবী হাঁটতেন, আমি কাজী নজরুল ধন্য হয়ে যেতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 নম্বর পারা সূরা নিসা 64 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। আল্লাহ বলেছেন যে তোমরা যদি নিজের নফসের প্রতি তোমরা গুনাহ করো, আনফুসাহুম, তোমরা যদি নফসের মধ্যে গুনাহ করো, জুলুম করো, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, জুলুম করো, যদি নফসের প্রতি তোমরা জুলুম করো মানে গুনাহ করো, জাউকা, যদি আমার নবীর দরবারে তোমরা যাও, ফাস্তাগফিরুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা করো, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রসুল যদি তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহকে তোমরা ক্ষমাশীল দয়ালু হিসেবে পাবে এবং আমি আল্লাহ তোমাদের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন নবীর দরবারে যাওয়ার জন্য। এখন নবীজি হায়াতে জিন্দিগিতে ছিলেন, তো নবীর দরবার হলো গুনাহ মাফের দরবার। কিন্তু আমার দেশের অনেক ভাইরা এরা এই যে সামনে ঈদের মৌসুম আসতেছে, এই জিলহজ মাসে অনেক হাজী সাহেবেরা হজ করতে যাবে।
অনেক হাজী সাহেবেরা দেখা যাবে ওনাদের যারা মুআল্লিম, ওনারা বলে যে তোমরা মক্কায় যাও, Madina যাওয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ। এরা এটাই বলতে চায় যে Madina শরীফ হজের অংশ নয়। আমার কথা হলো হজ হয় মক্কায়, হজ কবুল হয় মদিনাতুল মুনাওয়ারায়। সুবহানাল্লাহ। হজ হয় কোথায়? মক্কায়। হজ কবুল হয় মদিনাতুল মুনাওয়ারায়। কারণ নবী পাকের দরবার হলো গুনাহ মাফের দরবার। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, তোমরা যদি নিজের আত্মার উপর জুলুম করো মানে গুনাহ করো, যদি জাউকা তোমরা যদি নবীর দরবারে যাও, ফাস্তাগফিরুল্লাহ তোমরা যদি আমি আল্লাহর দরবারে তওবা করো, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল আমার রাসূল যদি তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহকে তোমরা ক্ষমাশীল দয়ালু হিসেবে পাবে। অথচ অনেকে Madina তে জিয়ারত করা শিরিক বলে, বিদআত বলে। একটা সময় নবীজির রওজা মুবারক এই আব্দুল ওয়াহাব নজদি, যিনি ওয়াহাবিবাদের প্রতিষ্ঠাতা, উনি দ্বাদশ হিজরিতে নজদ দেশে জন্মগ্রহণ করেছিল। বর্তমান রাজধানীর নাম হলো রিয়াদ, সৌদি আরবে। তো এই আব্দুল ওয়াহাব নজদি সম্পর্কে আমার নবী ভবিষ্যৎবাণী করেছেন, অভিসম্পাত করেছেন, বলেছেন যে এই নজদ থেকে শয়তানের শিং বের হবে, কর্ণ শয়তান। তাই আব্দুল ওয়াহাব নজদি বের হয়েছে দ্বাদশ হিজরিতে। বের হয়ে জান্নাতুল বাকি, নবী পাকের রওজা মুবারকের পাশে যে কবরস্থান, সে জান্নাতুল বাকিতে মা ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ ছিল, পাকা গম্বুজ সহকারে। ওইটার ছবি আমাদের কাছে এখন আছে, এখন নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ ছিল পাকা গম্বুজ সহকারে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাজার শরীফ ছিল পাকা, গম্বুজও ছিল। কিন্তু আব্দুল ওয়াহাব নজদি সে সবগুলো একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই আব্দুল ওয়াহাব নজদি বলেছিল, যদি Madina শরীফ থেকে মুহাম্মদের কবর, এরা তো বেয়াদব, বেয়াদবের রসুল, গুস্তাখে রসুল, দুশ্মনের রসুল, নবী পাকের শানে কোন কথাটা শব্দ চয়ন করলে আদব হবে, কোনটা বেয়াদব হবে, সেটা আল্লাহ তাদের দেমাকে দেয় নাই। এরা আমার নবীর রওজা মুবারকের কি কবর বলে।
আব্দুল ওয়াহাব নজদি বলেছিল, মুহাম্মদের কবর যদি এই মদিনাতুল মুনাওয়ারা থেকে সরিয়ে দেওয়া যাইতো, পৃথিবীর মানুষ শিরক থেকে বাঁচত। নাউজুবিল্লাহ। অনেক শায়ের এই Madina শরীফ নিয়ে নাত বলে, নাত লিখে, অনেকে কবিতা লিখে, কবিতা পড়ে। আহা, কাজী নজরুল ইসলাম কি আশিকে রসুল কবি, তিনি বলছেন কি, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সে পথ দিয়ে হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। কাজী নজরুল ইসলাম বলছেন যে আমি কবি না হইয়া যদি, আমি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল যদি কবি না হইয়া মদিনার পথ হয়ে যাইতাম, মদিনার ধুলবালি হয়ে যাইতাম, ওই পথ দিয়ে আমার নবী হাঁটতেন, আমি কাজী নজরুল ধন্য হয়ে যেতাম। আব্দুল ওয়াহাব নজদি বলছিল যে পৃথিবীর মানুষ অনেক কবি কবিতা লেখে Madina নিয়ে, অনেক শায়ের নাত বলে Madina নিয়ে, পৃথিবীর মানুষ এখানে আসে শিরিক করে, এরা তো নবীর রওজা মোবারক জিয়ারত করা শিরিক মনে করে, বেদাত বলে। বলছে Madina থেকে মুহাম্মদের যে হাড্ডি গুড্ডি যা আছে এগুলো যদি সরিয়ে দেওয়া যেত, পৃথিবীর মানুষ শিরিক থেকে বাঁচত। নাউজুবিল্লাহ। দেখেন কত বড় জালেম। এখনো তার পূর্বপুরুষ যারা এখনো আছে, ওই আব্দুল ওয়াহাব নজদির পূর্বপুরুষরা যারা এখনো আছে, যারা এখনো বলে তোমরা মক্কায় হজ করে সুদা বাংলাদেশে চলে যাও, Madina যাওয়া দরকার নাই, এরা ওই আব্দুল ওয়াহাব নজদির বংশধর। ওই আব্দুল ওয়াহাব নজদির যারা বংশধর, ওই আব্দুল ওয়াহাব থেকে ওয়াহাবিবাদ এসেছে। অর্থাৎ নবী পাকের গুস্তাখ, নবী পাকের শানে যারা বিয়াদবি করে, গুস্তাখি করে, দুশ্মনী করে, এদের শব্দ চয়ন এরকমই হয়। এরা নবীর নাম বলে কিন্তু একবার নবী পাকের উপর দুরূদ শরীফ পড়ে না। অথচ নবীজির নাম যেখানে উচ্চারণ হবে প্রথম বার দুরূদ শরীফ পড়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। নবীর নাম শুইনা যদি কেউ দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, তার কবিরা গুনাহ হবে। দেখেন, আর নবীজি বলছে যারা আমি নবীর নাম শুনলো দুরূদ শরীফ পড়লো না, তাদের ধ্বংস হোক। তাহলে যারা এখনো নবীর রওজা মুবারকে যাওয়াকে বেদাত বলে, অথচ পৃথিবীর যারা আশিক রাসূল ওনারা নবীর রওজা মুবারকে যাওয়ার জন্য বেকুল হয়ে থাকে, ঠিকই না? Madina শরীফ যাওয়ার জন্য, নবীর রওজা মুবারকে যাওয়ার জন্য বেকুল হয়ে থাকে। কখন মদিনায় যাবে, কখন মক্কা শরীফে যাবে, কখন তাওয়াফে জিয়ারত করবে, কখন সাফা মারওয়া সাই করবে, কখন মুজদালিফা যাবে, কখন আল্লাহর ঘর খানায় কাবা যাবে, এরকম এদের একটা মন বেকুল হয়ে থাকে। কারণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর জায়গা হলো Madina শরীফ। Madina শরীফের বাতাস, যারা হাজী সাহেব তারা বলতে পারবে, হয়তো আমরা শুনেছি Madina র বাতাস থেকে মনে হয় যেন জান্নাতের সুঘ্রাণ আসতেছে। Madina র বাতাসের সাথে পৃথিবীর বাতাসের কোনো তুলনা নাই। কারণ নবীর মক্কা থেকে Madina য় যখন যায়, Madina যাওয়ার আগে Madina র নাম ছিল ইয়াসরিব, অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। যে শহরে গেলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যেত, যে শহরে গেলে অসুস্থ হয়ে যাইত। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Madina শরীফে যখন কদম মুবারক রাখলেন, ইয়াসরিব নাম কেটে সোনার Madina হয়ে গিয়েছে। নবীজি দুনিয়া আসার আগে মক্কার নাম ছিল বাক্কা। নবীজি যখন 570 খ্রিস্টাব্দে মক্কা শরীফে যখন আগমন করলেন, জমিনের মধ্যে পা মুবারক রাখলেন, ওই বাক্কা থেকে মক্কা হয়ে গিয়েছে। তাহলে যে নবীর কদম মুবারক পড়ার কারণে বাক্কা থেকে মক্কা হয়, যে নবী পাকের কদম মুবারক পড়ার কারণে আগে একটা সময়ে নির্দিষ্ট স্থানে গিয়ে ইবাদত করতে হতো, নির্দিষ্ট স্থানে সবাই যাইতো, সেখানে ইবাদত করত। কিন্তু আমার নবীর যখনই কদম মুবারক জমিনে ফেলছে, আল্লাহ সমস্ত পুরো পৃথিবীটাকে পবিত্র করে দিয়েছেন। আপনি জমিনের আইলের মধ্যে দাঁড়ায় গামছা বিছায় নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে। আপনি যেখানে থাকেন রাস্তায় নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে। আপনি গাড়িতে আছেন, বসে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে। আপনি যেখানে পবিত্র স্থান, কারণ নামাজের ভিতরে বাহিরে কয় ফরজ? 13 ফরজ। বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ। আমাদের এটা তো আসলে আমরা অনেকে জানি না, এই বিষয়গুলো আমাদের জানা খুবই প্রয়োজন। এই নামাজ যেমন পড়া ফরজ, নামাজ সম্পর্কে মাসলা মাসাইল, নামাজের ফরজ, সুন্নত, ওয়াজিব জানাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। নামাজের ভিতরে বাহিরে কয় ফরজ? 13 ফরজ, বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা হলো বাহিরে 6 ফরজ। ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, 2 সেজদা করা, আখিরি বৈঠক। নামাজের ভিতরে 6 ফরজ, বাহিরে 7 ফরজ। বাহিরে 7 ফরজের মধ্যে একটা হলো জায়গা পাক। আমার নবী পাক দুনিয়াতে আসার আগে নির্দিষ্ট স্থানে গিয়ে নামাজ পড়তে হইতো, আল্লাহর ইবাদত নির্দিষ্ট স্থানে পড়তে হইতো। কিন্তু আমার নবী যখন কদম মুবারক জমিনে পড়েছে, আল্লাহ সমস্ত পৃথিবীটাকে পাক পবিত্র করে দিয়েছেন। তাহলে রহমতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছে সেই জায়গাটা হলো রহমতের জায়গা। এই জন্য নবীজি হাদিসে মুবারকে বলেছেন, ক্বালা ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল Madina নবীজি একটা সাপের সাথে উদাহরণ দিয়েছেন। এ হাদিসের ব্যাখ্যা, এটা বুখারী শরীফের হাদিস। রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এই তারা গেটে যদি, এই বাইজিদ শেরশায় যদি একটা সাপের গর্ত থাকে, সাপটা যদি গর্ত থেকে বের হয়, বের হয়ে অক্সিজেন যাবে, সুন্নিয়া মাদ্রাসায় যাবে, 2 নম্বর গেট যাবে, এইরকম ঘোরাঘুরি করবে খাদ্য আহরণের জন্য। সাপটা যখন বের হবে এদের বাচ্চাকে খাদ্য আনার জন্য, ওই সাপটা যেখানেই থাকুক, থাকুক একটা 2 নম্বর গেট অথবা সুন্নিয়া মাদ্রাসা অথবা অক্সিজেন অথবা বাইজিদ বুস্তামি, যেখানে সাপটা যাক, সাপের প্রাণ দিল মন কিন্তু এই এলাকায় শেরশার মধ্যে পড়ে থাকবে, ঠিক কি না? নবীজি হাদিস মুবারকে বলেছেন, ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল Madina, আমার উম্মত যেখানে হোক, হোক পাকিস্তানের, হোক ভারতের, হোক বাংলাদেশের, হোক চট্টগ্রাম, হোক কুমিল্লার, যেখানে হোক, আমার আশিক রাসূলের উম্মতের মন দিল প্রাণ আমার Madina য় পড়ে থাকবে। এই জন্য শায়ের বলছেন, Madina Madina আশিক মুমিনের ঠিকানা, আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। Madina Madina আশিক মুমিনের ঠিকানা, বলুন Madina Madina. তাইলে Madina হচ্ছে আশিক রসুলের ঠিকানা। এটা আমার কথা না, এটা আমার নবীর হাদিসে মুবারাকার কথা। নবীজি বলেছে, ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল Madina, আমার আশিক উম্মত যেখানেই থাকুক এদের মন প্রাণ দিল Madina য় পড়ে থাকবে। নবীজি বলছে Madina য় আবার ঈমান ফিরে আসবে, Madina য় আবার ঈমান ফিরে আসবে। সব পৃথিবীর সব জায়গার মানুষ যখন বেঈমান হয়ে যাবে, ঈমান আবার ঠিক Madina য় ফিরে আসবে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে উম্মত আমি নবীর রওজা মোবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর ওপর ওয়াজিব হয়ে গেল। নবীজি বলছে, যারা মক্কায় আসে Madina য় আসে না, আমি নবীর রওজা মোবারক জিয়ারত করে না, এরা আমি নবীর ওপর বড় জুলুম করলো। নাউজুবিল্লাহ। যারা মক্কায় আসে Madina য় আসে না, আমি নবীর রওজা মোবারক জিয়ারত করে না, এরা আমি নবীর ওপর বড় জুলুম করলো। নবীজি বলছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমি নবীর রওজা মোবারক জিয়ারত করলো এদের জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। নবীজির রওজা মোবারকের উপরে এখনো লেখা আছে হাদিসে মোবারকাটা। নবীজি বলেছেন হাদিসে মোবারকায়, আমার উম্মত বড় বড় গুনাহ করবে, বড় বড় গুনাহ করার পরেও আল্লাহর কাছে যখন তওবা করবে, আল্লাহ যখন এদের গুনাহ মাফ করবে না, কিন্তু এদের অন্তরে, এদের দিলে আমি নবীর বিন্দু পরিমাণ ভালোবাসা যার অন্তরে ছিল, কিন্তু গুনাহ করেছে, গুনাহগার ফাসিক, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ ক্ষমা করে নাই, ওই সমস্ত উম্মতদেরকেও আমি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এখন আপনি নামাজ পড়লেন, নামাজ পড়তে পড়তে কপালে নামাজের দাগও ফেলে দিলেন, কিন্তু নবীর শানে বেয়াদবি করলেন, তাহলে আপনার ঠিকানা হবে মুনাফিকের ঠিকানা, শুধু জাহান্নাম না, জাহান্নামের নিম্ন স্তরে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির শানে যদি কেউ বেয়াদবি করে তা বরদাস্ত করে না।